রাখাইলেদের তাঁতের শাড়ি বানানোর মেশিন দেখেন কিভাবে এই মহিলাটি হাত দিয়ে তাঁতের শাড়ি বানাইতেছে। সুন্দর ঘরটা করেছে, দেখছেন? রাখাইলে তাঁতের শাড়ি, রাখাইল তাঁতের শাড়ি এত সুন্দর ডিজাইন দিয়ে ঘরটা করেছে। দু কারখানা আছে, দুইজনা কাজ করতে। এখানে মহিলাটি হাত দিয়ে তার সে একটা শাড়ি বানাইতেছে। দেখেন কি সুন্দর ভাবে কাজ করতেছে। এত কঠিন পরিশ্রম রাখাইলরা যে জীবনযাপন করে, সে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা আসবেন কুয়াকাটায়, কুয়াকাটাতে এসে দেখবেন বৌদ্ধ মন্দির হবে সব কিছু। এখানে এসে দেখবেন সে আছে সেই রাখালি এবার এখানে বানাতেছে শাড়ি সেই মেশিন দিয়ে। সে রাখাল তাঁতের শাড়ির মেশিন দিয়ে এখান থেকে না শাড়ি বানাইতেছে, সুন্দরভাবে মেশিনে শাড়ি বানাইতেছে। আর ওইটা বানাচ্ছিল, হাতে তৈরি করছিল। তাই এখানে যারাই আসবেন কুয়াকাটা রাখালেদের দেখতে, তারা এখানে আসবে এই।